একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আর এই ফেজার ভার্সন টু এফআই গাড়িটা সাজিদ মোটরস থেকে পাবে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়। এটাও নাম্বার করা, ঢাকার নাম্বার, ফ্রেশ কন্ডিশনই আছে আলহামদুলিল্লাহ, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। এক্স কানের ডাবল ডিস্ক, এটা দশ বছরের রেজিস্ট্রেশন করা, জি, একুশ থেকে একত্রিশ, একুশ থেকে একত্রিশ, দশ বছরের রেজিস্ট্রেশন করা, প্রথম মালিক।
দশ বছর।
আপনার ভিউয়ার্সদের যদি বাইকের স্বপ্ন থাকে পূরণ হবে সাজিদ মোটরস থেকে।
Okay, thank you very much. ঠিকানা বলবেন ভাইয়া।
আমাদের লোকেশন কলাগাছিয়ার মোড়, মোল্লারচর বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ, আড়াই হাজার থানা, নারায়ণগঞ্জ জেলা, মোল্লারচর বাজার।
ওকে, আজকে কি দিয়ে শুরু করবো প্রথম?
জি, আজকে অনেক বাইক আছে, বোল্ট, ফেজার, এস এফ আছে, আর ওয়ান ফাইভ আছে, ছোট বড় ভিতরে অসংখ্য বাইক আছে। তো জি, সবচেয়ে কমে তিরিশ হাজার টাকা আছে।
সবচেয়ে কমে ত্রিশ হাজার টাকার ভিতরে থাকবে,
তো এই পাশ থেকে আর ওয়ান ফাইভ দিয়ে দেখাই। এটা হচ্ছে R one five version three, version three Indian ভার্সনটা, দুই হাজার একুশের মডেল, একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, প্রথম মালিক, smart card, tax token update, প্রথম মালিক, মালিকানা ট্রান্সফার একদম অ্যাভেলেবেল।
পাঁচশো
আর সাজিদ মোটরস দামাদামি করে বাইক বিক্রি করে না, একদমই বাইক বিক্রি করে ইনশাল্লাহ। জি, যারা ভিডিওতে যে বাইকটাই দেখবেন ওই বাইকটার দামটা অলমোস্ট ফিক্সড, এসে কেউ দামাদামি করার কোনো ই করবেন না, সুযোগ নেই।
সুযোগ নাই,
তো এই আর ওয়ান ফাইভটা একুশের মডেলের, নাম্বার করা, প্রথম মালিক, স্মার্ট কার্ডের গাড়ি দিচ্ছি সাজিদ মোটরস থেকে, ডিজিটাল প্লেট, জি, ডুয়েল চ্যানেল এবিএস, একদম সুপার ফ্রেশ। এই বাইকটা সাজিদ মোটরস থেকে যাবে ফিক্সড এন্ড ফাইনাল তিন লক্ষ টাকায়, তিন লক্ষ টাকা।
তিন লক্ষ টাকা
এটা ঢাকার যে কোনো শোরুম থেকে কিনতে গেলে সাড়ে তিন লাখ টাকা লাগবে, তিন লাখ তিরিশ চল্লিশ পঞ্চাশ থেকে সাড়ে তিন লাখ টাকা জি।
সাড়ে তিনের ভিতরে লাগবে,
তো এটা সাজিদ মোটরস থেকে মাত্র তিন লক্ষ টাকায়, জি, Fixed price.
অনলি তিন লক্ষ টাকা ফিক্সড প্রাইস। আচ্ছা, এরপর ভাইয়া
এরপর হচ্ছে Gixxer S F black colour, দু হাজার তেইশের মডেল, তেইশের মডেল, প্রথম মালিক, ঢাকার নাম্বার, এটাও রেজিস্ট্রেশন করা, বারো সিরিয়াল, মিরপুর বিআরটি নাম্বার, খুবই ফ্রেশ কন্ডিশনের, জি, খুবই ফ্রেশ কন্ডিশনের নাম্বার করা, প্রথম মালিকের গাড়ি।
রেজিস্ট্রেশন করা আছে
সামনে থেকে দেখেন একদম সুপার ফ্রেশ, নিউন কালার স্টিকারটা, তেইশে স্টিকারটাই আসছে। আর এটার প্রাইস মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, দুই লক্ষ চল্লিশ হাজার টাকায় পাবে এস এফ আপডেট মডেলটা, ফিক্সড এন্ড ফাইনাল দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই লাখ চল্লিশ।
এবার আছে ফেজার ভার্সন টু এফআই ইঞ্জিনেরটা, সম্পূর্ণ বাইকটা দেখান, কিটগুলো একদম ফ্রেশ, ইঞ্জিন ওয়ান টাচ, এই যে এদিক দিয়ে দেখান একদম ফ্রেশ, আউটলুক ফ্রেশ। এটা ঢাকার নাম্বার, প্রথম মালিকের গাড়ি, খুবই ফ্রেশ এই গাড়িটা।
পেপার কত বছর আছে ভাই?
এটা দুই বছরের পেপারস করা হয়েছে, ট্যাক্স টোকেন আপডেট অবস্থা, ফেল আছে, ফেল যে নিবে আপডেট করে নিবে, প্রতি দুই বছরে তেইশশো টাকা লাগে। একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আর এই ফেজার ভার্সন টু এফআই গাড়িটা সাজিদ মোটরস থেকে পাবে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়, এক লক্ষ পঞ্চান্নতে, একদম সুপার ফ্রেশ গাড়িটা, কোনো কাজ করতে হবে না, নিবেন চালাবেন, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট, জি, এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন চালাবে। ওকে, এরপর
এরপরে আরও একটা ফেজার ভার্সন টু, এটা এটা উনিশের মডেল, এটা প্রথম মালিক, ঢাকার নাম্বার, এই গাড়িটার কন্ডিশনও খুবই ভালো। আর এটার প্রাইসও এক লক্ষ পঞ্চান্ন হাজার, এক লক্ষ পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন, জি, যার যেই কালারটা লাগে নিতে পারবেন সাজিদ মোটরস থেকে, দুইটাই নাম্বার করা।
এক লক্ষ পঞ্চান্ন, এটা এক লক্ষ। আচ্ছা, এরপর আমরা দেখি আরেকটা।
এটাও Fazer version two F I, red colour, engine fresh, আউটলুকও fresh, টাকার নাম্বার ডিজিটাল প্লেট। আর এটার মডেল সতেরো আঠারোর মডেল। আর এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকায় এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার,
আর ওই জোড়া হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন করে।
পঞ্চান্ন করে, হ্যাঁ
জি, এরপর হচ্ছে রানারের বোল্ট।
বল
বোল্ট গাড়িটা অনেক স্টাইলিশ, এই যে সামনে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এটা দুই হাজার বাইশের model, untouch engine, black colour, registration করা, এই যে বাইশ সিরিয়াল, বাইশের মডেল, প্রথম মালিক, স্মার্ট কার্ড, খুবই চমৎকার কন্ডিশনের এই গাড়িটা, একদম নতুনের মতো, মাত্র বারো হাজার কিলো প্লাস চলছে। আর এই গাড়িটা সাজিদ মোটরস থেকে পাবেন মাত্র আটানব্বই হাজার টাকায়, ফিক্সড এন্ড ফাইনাল।
আটানব্বই হাজার ঠিক
জি, আমাদের রেগুলার প্রাইস থেকে প্রত্যেকটা গাড়ির দামই কিন্তু অনেক কমাই দিছি।
কমাই এক লাখ পাঁচ,
জি, ভাইয়ের ভিডিও উপলক্ষে প্রত্যেকটা গাড়িতে পাঁচ সাত হাজার, দশ হাজার, পনেরো হাজার টাকা ডিফারেন্স থাকবো ইনশাল্লাহ।
যেহেতু ফিক্সড প্রাইস।
জি জি জি। এরপরে দেখেন ফোর বির একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, নয় নয়টা ফোর বি আছে, ডিসকভার আছে, অসংখ্য বাইক আছে। এটা দিয়ে শুরু করি। দুই হাজার বাইশের, হ্যাঁ, কিন্তু এক মডেলের বাইকই নয়টা ফোর বি।
বাইকের বাইকের একটা রাজত্ব আসছে, মডেলের বাইকই নয়টা।
জি, এটাতে আগের মডেলটা আছে, এক্স কানেক্ট আছে, এবিএস আছে, সব ফোর বিতে যত।
আমরা একটু প্রাইসটা বলে দিই, হ্যাঁ ভাইয়া, মডেলটা বলে প্রাইসটা বলে দিই।
জি, এটা হচ্ছে, জি জি, এটা হচ্ছে দুই হাজার বাইশের model, X connect, double disc, one test showroom file. এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ,
ডাবল ডিস্ক এক্স কানেক্ট এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, সুপার ফ্রেশ, ইঞ্জিন আনটাচ। এরপরে এটাও ফোর বি, এটা এবিএস, এটা একুশের মডেল এবিএস ফোর বি, এটার প্রাইস হচ্ছে এক লক্ষ আটান্ন হাজার টাকা,
এক লক্ষ আটান্ন, বাদ যেটা রেগুলার প্রাইস ছিল এক লক্ষ আটষট্টি, দশ হাজার টাকা প্রায় অলমোস্ট।
আটষট্টি, জি, এক লক্ষ আটান্ন হাজার টাকা, জি। এরপর হচ্ছে ফোর বি আগের মডেলটা ডাবল ডিস্ক, এটা রেজিস্ট্রেশন করা ডাবল ডিস্ক। আর এই গাড়িটাতে আনকমন কালার আর অনেক অ্যাক্সেসরিজ দিয়ে মড করা, প্রায় তিরিশ হাজার টাকার মতো এটাতে আউট ডেকোরেশনের কাজ করা আছে।
এটা কালারটা কিন্তু আনকমন, ডেকোরেশন দেখা যাচ্ছে
এটা যারা নেবেন নাম্বার করা ঢাকার নাম্বারের এই ফোর বিটার প্রাইস মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা, এক লক্ষ বাইশ হাজার টাকায় four B double disc number করা, তাও এত অ্যাক্সেসরিজ আছে।
এক লক্ষ বাইশ।
এরপরে এটাও ডাবল ডিস্ক, দুইটাই উনিশের মডেল, দুইটাই ডাবল ডিস্ক। এটা রেড কালার, এটাও ডাবল ডিস্কের গাড়ি, খুবই চমৎকার। আর দুইটা গাড়ির দাম একই, দুই বছরই হয় বাইকের পেপার, দুই বছর দশ বছর, এটা দুই বছর, এটাও এক লক্ষ বাইশ হাজার, এটাও এক লক্ষ বাইশ হাজার, দুইটাই ডাবল ডিস্ক, দুইটাই ঢাকার নাম্বার।
এটা পেপার কত বছর আছে?
জি, এরপর আরো একটা ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের ফোর বি, খুবই চমৎকার। এটা ইঞ্জিন একদম আনটাচ, প্রথম মালিক, স্মার্ট কার্ড, বারো সিরিয়াল, তেইশে রেজিস্ট্রেশন, তেইশে রেজিস্ট্রেশন গাড়িটা, বিশ একুশের মডেল, তেইশে রেজিস্ট্রেশনে দেখেন পিছনে চাকা একদম নতুন। আর প্রত্যেকটাই কিন্তু ডিজিটাল প্লেট, প্লেটগুলো দেখাই দেন, প্রত্যেকটাই ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, প্রত্যেকটাই ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট। জি, এটাও স্মার্ট কার্ড, বারো সিরিয়াল, ঢাকার নাম্বার। আর এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকায় ফোর বি।
এক লক্ষ পঁচিশ,
এটা কিন্তু ডাবল ডিস্কের গাড়ি, জি ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক।
সামনে থেকে দেখেন খুবই সুন্দর চমৎকার কন্ডিশনে আছে, ইঞ্জিন আনটাচ। আর এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, super fresh four B black colour.
আচ্ছা, এরপর থাকতেছে আরেকটা দেখা যায়।
এটা হচ্ছে four B X Connect double disc A B S, A B S braking দেওয়া হয়েছে, সামনের চাকা এবিএস, A B S brake, four B double disc.
আচ্ছা,
আর এটার প্রাইস হচ্ছে এক লক্ষ আটষট্টি হাজার টাকা, আটষট্টি।
এক লক্ষ আটষট্টি।
এটা মডেল হচ্ছে তেইশ, X Connect A B S double disc. আর এটাও তেইশের, X Connect A B S double disc তেইশের, এটাও হ্যাঁ এটাও আটষট্টি, ওটাও আটষট্টি।
এতে
যে আটষট্টি হাজার করে দিলাম দুই দুইটা বাইক, তেইশের এক্স কানেক্ট এবিএস, জি আটষট্টি করে।
পুরোটা প্রাইসে আটষট্টি করে।
এরপর হচ্ছে এক্স কানেক্ট ডাবল ডিস্ক, এটা দশ বছরের রেজিস্ট্রেশন করা, জি একুশ থেকে একত্রিশ, একুশ থেকে একত্রিশ, দশ বছরের রেজিস্ট্রেশন করা, প্রথম মালিক, স্মার্ট কার্ড, যা কিছু আছে সবকিছু অরিজিনাল, ইঞ্জিন আনটাচ, প্রথম মালিক, স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার।
দশ বছর।
আর এই গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, জি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দশ বছর রেজিস্ট্রেশন করা।
এক লক্ষ পঞ্চাশ। আচ্ছা, এটা বলে দেন ভাইয়া।
এটাও একুশের মডেল, ডাবল ডিস্ক, এটা দুই বছরের নাম্বার, প্রথম মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের নাম্বার, খুবই চমৎকার কন্ডিশন। আর এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, জি।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
এরপর দেখেন সুজুকির অনেক জনপ্রিয় বাইক সুজুকি মনোটন, এটা ডুয়েল টোন যদিও, ডাবল ডিস্ক, একশো পঞ্চাশ সিসি, ডাবল ডিস্কের, তিরিশ সিরিয়াল, তেইশের রেজিস্ট্রেশন, উনিশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, খুবই ফ্রেশ আছে গাড়িটা।
আচ্ছা, এটা সিসি কত?
আর এই গাড়িটা যাদের লাগবে প্রাইস মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ডাবল ডিস্ক, তেইশের রেজিস্ট্রেশন, প্রথম মালিক, জি।
পঞ্চাশ। প্রথম মালিক।
এরপর হচ্ছে বাইশের, এটাও সুজুকি মনোটন বাইশের, এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা, বাইশের মডেল, নাম্বার করা, প্রথম মালিক, স্মার্ট কার্ড, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন। পঞ্চান্ন। সুযোগ আবার
এরপরে হ্যাঁ আরো একটা সুজুকি, এটাও নাম্বার করা, ঢাকার নাম্বার, ফ্রেশ কন্ডিশনই আছে আলহামদুলিল্লাহ, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশে সুজুকি।
এক লক্ষ বিশ। আচ্ছা,
আরও একটা সুজুকি, এই সুজুকিটাও নাম্বার করা, ঢাকার নাম্বার, আর এটার প্রাইস হচ্ছে এক লক্ষ আঠাশ হাজার টাকা, জি আঠাশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ আঠাশ।
এরপরে আছে আরো একটা সুজুকি, এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকায় সুজুকি গাড়ি মানে কোনো শোরুমেই পাবেন না, তাও এত ফ্রেশ কন্ডিশনের, এক লক্ষ পনেরোতে, এটাও রেজিস্ট্রেশন করা, এবং প্রত্যেকটাই ঢাকার নাম্বার, প্রত্যেকটাই ঢাকার নাম্বার।
এক লক্ষ পনেরো। রেজিস্ট্রেশন করা।